আজ আমরা যাচ্ছি বনগাঁ ফুড ফেস্টিভ্যালে। আর এই বনগাঁ ফুড ফেস্টিভ্যালে যাওয়ার জন্য প্রথমে আমরা বনগাঁ স্টেশনে নামলাম। এবার আমরা স্টেশন থেকে বেরিয়ে যাব কর্মতীর্থ ময়দানে।
কর্মতীর্থ ময়দান যাওয়ার জন্য আমরা একটা টোটো ধরলাম, আর টোটো ভাড়া নিল আমাদের কাছ থেকে 15 টাকা করে। আর এই দেখো আমরা চলে এসেছি কর্মতীর্থ ময়দানে, যেখানে হচ্ছে ফুড ফেস্টিভ্যাল পেটুক মশাই। আর এই পেটুক মশাই মেলাতে ঢোকার জন্য আমাদের টিকিট লাগলো মাত্র 10 টাকা করে।
তো আমরা এখানে এসে দেখলাম রানাঘাট পেটুক মশাই যেই ধরনের যেই যেই স্টলগুলো ছিল প্রায় একই রকম স্টল এখানেও বসেছে। তো চলো এখানকার কিছু স্টল তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই দেখো এখানে তোমরা পেয়ে যাবে তন্দুরি চার সঙ্গে বিভিন্ন ধরনের চা। আর এই স্টলে রয়েছে দেখো বিভিন্ন ধরনের মিষ্টি। আর এই দেখো এখানকার স্টলে পেয়ে যাবে তোমরা চিকেনের বিভিন্ন ধরনের ফ্রাইড আইটেম। আর এই দেখো এই স্টলে পেয়ে যাবে তোমরা বিভিন্ন ধরনের ফিশের আইটেম। এবার আমরা যেখানে এসেছি সেখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের মিষ্টির আইটেম, যেমন রাবড়ি থেকে আরম্ভ করে রসমালাই। আর এই দেখো এখানে রয়েছে তুর্কিশ আইসক্রিম। আর এই মেলাটা চলবে 7ই জানুয়ারি 2024 পর্যন্ত।
আর এই যেখানে দেখতেই পাচ্ছ এতগুলো আইটেমের মধ্যে যে কোনো একটা তোমরা নিলে তার সাথে টিক্কা কাবাব ফ্রি আছে। আর এটা পুরোটা কাবাবের স্টল, এখানে তোমরা রেশমি কাবাব থেকে শুরু করে হরিয়ালি কাবাব এবং বিভিন্ন ধরনের কাবাব পেয়ে যাবে। তো মাঠের এক সাইডের স্টলগুলো আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেল, তো চলো আর এক সাইডে যাই। আর এই দেখো এখানে হচ্ছে চিকেন শর্মা। আর এই দেখো এখানে তো বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেম পেয়ে যাবে। বনগাঁর এই ফুড ফেস্টিভ্যালে এসে দেখলাম ওয়াও মোমোরও স্টল বসেছে। আর এই স্টলে তোমরা বিভিন্ন রকম কম্বো পেয়ে যাবে। এখানে ফ্রাইড রাইস, পোলাও, মাটন কষা, চিকেন কষা বিভিন্ন রকমের আইটেম রয়েছে, কম্বোতে পেয়ে যাবে।
আর এই স্টলে রয়েছে pakora, fish finger, fish fry প্রভৃতি আইটেম। এই দেখো এইখানে তোমরা পেয়ে যাবে প্যান ফ্রাই পিৎজা। এখানে রয়েছে মিষ্টির ভ্যারাইটিস আইটেম। আর এই দেখো এখানে বানানো হচ্ছে ফিশ কবিরাজি। আর এই স্টলেও তোমরা পেয়ে যাবে পোলাও, ফ্রাইড রাইস, কচুরির সাথে বিভিন্ন ধরনের কম্বো আইটেম। আর এই দেখো এইখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন ধরনের তন্দুরি কাবাবের আইটেম।
আর এই দেখো এখানে রয়েছে বিভিন্ন ধরনের মোয়ার আইটেম। আর এখানে তোমরা বিভিন্ন ধরনের বিভিন্ন স্বাদের পান পেয়ে যাবে।
তো কিছুক্ষণ মেলা ঘোরার পর আমাদের মনে হলো যে আমরা এসেছি ফুড ফেস্টিভ্যালে, আর এখানে এসে কিছু খাবো না, তাই কখনো হয়? তো অনেক ঘোরাঘুরির পর আমরা অর্ডার দিলাম মাছের কচুরির সাথে আলুর দম। এই প্লেটটার দাম নিল আমাদের কাছে 60 টাকা করে। তো আমরা এটা খেতে থাকি, আর তোমরা এই ভিডিওটাকে ঝটপট লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।